গড়ি দে, আমার গড়ি দে।
না না করে দিতাম না, না করে দিতাম না, না আমি করে দিতাম না, আমি করে
আমার কোনো স্মৃতি তোর কাছে রাখতাম না। গড়ি দে, গড়ি দে, গড়ি দে।
না, আমি করে দিতাম না,
তোর সংসার যেহেতু আমি করতাম না, তুই আমার গড়ি দিতি না, আমার সব কিছু তোর কাছে রাখতাম না।
না না, তোমার স্মৃতি রাখলে রাখো, না রাখলে নাই, সংসার করলে করে, না করলে নাই, গড়ি আমি দিতাম না, দিতাম না, দিতাম না, না।
গড়ি দিতি না, তোর গড়ি নিয়ে তুই থাক,
ও মা গো, ও মা গো, আমার কপালে এমন বউ ঢুকলো গো। যা নদীর করে নদী, তুই যা, কিন্তু তোর আশা পূরণ হইলেও আমার আশা পূরণ না ওই না ছাড়তাম না রে।
মর, তুই এভাবেই মরবি, তোর কপালে আর বউ জুটতো না।
তুই গেল যা, আমি তোর স্মৃতি ভুলতে
রে
কান্দস কে?
দিতে দিব না গো।
কি হয়েছে তোর?
ও ভাই, বাইরে আমি সাইডটা বিয়া করছি, সাইরোটাও গেছে, সাইরোটাও স্মৃতি রাখা দিছি গো।
কয় কি হারামজাদা চারটা বিয়ে করছে।
কারা দেখ গেল? এক দুই তিন চার, চার বউ চার করে দিছে।
চার বইয়ের প্রত্যেকটা বইয়ের সময় একটা কইরা গড়ি সাওয়া ছিল, গড়ি গুলি দিছে গো। বউ নাই, বউ একটাও নাই, তাতে কি হয়েছে? চার জনের স্মৃতি রাইখা দিছি ভাই গো।
ভাই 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 একটু ঠান্ডা হ ভাই।
ভাই ভাই ভাই,
আচ্ছা হন, কান্দিস না। বউ গেছে কি হয়েছে? বউ গেলে বউ পাওয়া যাবো।
হ্যাঁ
এখন তোর কাছে একটা কথা জিগাই, কথাটা কি তুই চারটে বিয়ে করছো, কোন জেলায় কোন বউ বিয়ে করছো আর কোন জেলার স্মৃতি কোনটা একটু দেখাবি তো?
হ্যাঁ হইলা হইলা বিয়া করছি নেত্রকোনা আমার দেশে। এই যে বড় বড় স্মৃতি, বিদেশি গাড়ি, এতটুকু গাড়ি, দামি গাড়ি,
দামি করি মনে হয়।
হ্যাঁ দামি,
এই গড়ি দিছে হইলা বিয়া।
হ্যাঁ
এই বেডি কামটা কি করছে?
কি করছে?
এই বেডি রান্না আমি ময়মনসিংহে বেগুন, মানে নেত্রকোনা এলাকার বেগুন আনিয়ে দিছি।
হ্যাঁ
এই বেডি বেগুন না সিলায় রাঁধছে, এই জন্য বেডিরে দিছি মাইরে, ওই বেগুন না সিলায় রানবি কে?
আয়
এমন মাই দিয়েছে, মায়ের কাইয়া তালাক দিয়া গেছে গা গো।
ভালো কাম করছে গো। পরেরটা কোন জেলায় করছো গো?
করেন না।
পরেরটা পরেরটা করছি বরিশাল। এইটা হলো বরিশালের বেডির পরিবার রে। ও ওরে স্মৃতি রে, এইটা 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 এইটা
এই এইটা এইটা বরিশালের, এ এটা মনে হয় ক্যাশো করি। হ্যাঁ বিদেশি করি, বিদেশি।
বিদেশি বিদেশি।
এই বেটি কেন লেগে গেছে জানু?
কি লেগা?
এই বেটির টমেটো কিনে দিছি বাজার তো আইন না। এই বেটি টমেটো না ছিল তরকারি রাঁধছে, পরে বেটিরে জুড়ে দিছি মায়ের, বেটি মায়ের কাইয়া তালাক দিয়া গেছে গা গো, কিন্তু স্মৃতি হিসাবে করে রেখে দিছি।
ভালো কাম করছো তো, আমি হলে এটাই করতাম। আর পরের বিয়া কোন ডিস্ট্রিক্টে করছো?
পরে করছে নোয়া খাইলা।
নোয়াখালী।
এই এতে আর কত একদম বুঝিনো।
হেতি নোয়াখালী নি?
ইয় ইয় ইয়।
আহা ইয়া কামটা কি করছ?
হেতিরে কইছি, হেতিরে ভেন্ডি আছে না ভেন্ডি, হেতির ভাষায় বলে ঢেঁড়স।
ভেন্ডি ঢেঁড়স। হ্যাঁ ঢেঁড়স কয়।
ঢেঁড়স, আরে বেটি অলস ঢেঁড়স আইনা দিছি, এই বেটি না ছিলাই তরকারি রাঁধছে। পরে বেটির আন্দার গুন্দার জুতা দেওয়া বাইরে দিছি, পরে মায়ের খাইয়া ঝাড়ু দিয়া তালাক দিয়া গেছে গা গো, কিন্তু গরি রেখে দিছি।
রয়ে গেছে।
দোস্ত বুদ্ধির মতো কাজ করছো দোস্ত, আমি হলে এটাই করতাম দোস্ত। তাই তিন ডিস্ট্রিক্টে তিনটা করছো, বরিশাল, নোয়াখালী, তোর ডিস্ট্রিক্ট জানি কোন জায়গায়?
আরে ফরেনটা কই করছ?
আমার বাড়ি নেত্রকোনা হইলে নেত্রকোনা গুছি।
নেত্রকোনা করছো। পরেরটা কোন ডিস্ট্রিক্টে করছো?
এই যে কুমিল্লা, মানে কুমিল্লার কি জানো,
ও ই তোরি তোরি তোরি
এই বেডি বয়স কম আছিল, হাংনা আমনার মতন সুন্দর ছিল। এই বেডি একটু আগে এই গরিল লাগিয়া আমার মাইরা তৈয়া গেছে গা গো, তালাক তালাক এটা তালাক। তাই তো ষাট জনের স্থিতি। এই বেডি গো দুষ্ট ছিল, এর মন ভালো ছিল না, তাই এক গড়ি তিন ভাগ হয়ে গেছে গা। ও পাঞ্জা লাল চামড়ার ভিতরে ময়লা ছিল।
দোস্ত তার মানে অনেক মারা মারছে রে।
ও
থাক রাগ করিস না ভাই।
আরে কুমিল্লার মার দুনিয়ার মার দোস্ত।
ওরে গো ভাই, কেমনে দিছে গো।
দোস্ত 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 কান্দিস
নড়ির করে নড়ি, আটকুরের করে আটকুরি, কারো একটু কই গেল।
না না না
এ ফোরান হয়েছে নি?
তোরে জীবনে বিয়ে হইতো না, না তোর বিয়ে হইতো না, তোরে যে বিয়ে করবো তোর কপালে ডাডা ওর বলবো গো।
দোস্ত দোস্ত হতিনের ঘরে হতিন গেছে যাক বাচ্চা গেছে দোস্ত।
থাক বাচ্চা যা।
এখন কি বিয়ে শাদীর আশা আছে?
বিয়ে আমি করমুই করমুই,
তুই কোন দেশে করবি?
তাহলে দোস্ত কোন জায়গায় করবি?
এইবার বিয়ে করবো বাংলাদেশে।